গুড মর্নিং সোনা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি Keya, my dream love Keya চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগত জানাচ্ছি। ভ্লগটা আমি রাত্রির থেকে শুরু করছি, মশারি টাঙানো থেকে। দেখো এই মশারিটা কিনে নিয়ে এসেছি, তোমাদের দেখিয়েছিলাম, তবে তখন প্যাকেটবন্দি অবস্থায় ছিল, এখন খোলা অবস্থায় আছে। এই হচ্ছে এইবার মানে শুরু হলো এই মশারি টাঙানো নিয়ে যুদ্ধ। তোমরা দেখো বুঝতে পারবে, তাহলে ভয়েসটা থাকলে তোমরা আরও ভালো করে বুঝতে পারতে যে আমাদের মানে এই মশারি টাঙানো নিয়ে কি হুজ্জতি চলছিল। যেহেতু ভয়েসটা আমি মিউট করে দিয়ে, অরিজিনাল ভয়েসটা মিউট করে দিয়ে আমি নতুন ভয়েসটা বসাচ্ছি, কারণ আমার ইচ্ছা হলো তোমাদের সাথে একটু কথা বলতে। তো সেই কারণের জন্য আমাদের খুনসুটিটা একটু চাপা দিয়ে তোমাদের সাথে কথা বলতে লাগলাম। এই দেখো, এই কোনায় গেঁথেছি, মানে এই কোনায় মশারির খোঁটটা দিয়েছি। আর এ দেখো মশারিটা ফার্স্টেই আমি লাগিয়েছি উল্টো, দেখো অবস্থাখানাটা দেখো। জীবনে ফার্স্ট টাইম মশারি লাগানো হবে না, তাই না? কলকাতায় শহরে, শহরাঞ্চলে তো মশারি খুব একটা লাগে না। তোমরা তো যারা শহরের ভিউয়ার্সরা আছো তো তারা নিশ্চয়ই তো জানো, নিশ্চয়ই নয় তারা অবশ্যই জানো। তো ওখানে অত মশারি কাটানো, মশারি খাটানো না টাঙানো যাই হোক বলে, এক বল যে কোনো একটা কিছু বলে হয়তো, তো সেখানে অতটা লাগে না। কিন্তু এখানে গ্রামে এখানে মশারি তো লাগেই। মশার যা উপদ্রব, মশারি এই একটা কভার তো মশাদের জন্য একটা কভার তো দিতেই হবে। এই যে দেখো একটা কোনা লাগানো হয়ে গেছে, পেরেকটা গাঁথা ছিল, আর হচ্ছে ওপাশের কোনাতেও একটা পেরেক ছিল, লাগানো হয়ে গেছে। কিন্তু ঝামেলাটা শুরু হচ্ছে এই যে সামনে দেখতে পাচ্ছ, এই যে গ্লুকন-ডি যেখানে ধরেছে ওখানে পেরেকটা না ওই চাপা রয়েছে, মানে বের করা নেই যে আমি খোঁটটা যে মশারির খোঁটটা যে লাগাবো। হ্যাঁ, তো এটা নিয়েই যুদ্ধটা শুরু হবে। এমন পেরেক গ্লুকন-ডি নিয়ে এসেছে, এমন পেরেক, সে পেরেক লাগাতে গিয়েই বেঁকে যাচ্ছে। তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে।
ভিজি ভিজি এখানটা একটা পেরেক দিতে হবে তো, এইখানটা একটা পেরেক দিতে হবে আর ওইখানটা একটা পেরেক দিতে হবে, দুটো পেরেক দিতে হবে। দুটো পেরেক দিলে, পেরেক তো তুই ওইখানে রেখেছিস।
হাত তো ইলেকট্রিকের জিনিস কই আমার?
ইলেকট্রিকের জিনিস, ইলেকট্রিকের ওই থাকে আছে, ওই থাকে, এখানে না, ওই থাকে আছে, ওই থাকে আছে।
এইখানে
আমি আগেই বলেছিলাম এখানে একটা পেরেক দিলেই হয়ে যাবে, এখানে একটা পেরেক আর ওইখানটা শুধু একটা দড়ি লাগবে, ব্যাস আর কিছু না।
করবো।
এখানটা এই পেরেকটা তো চাপা রয়েছে, এখানটা একটা পেরেকটা দিতে হবে, দিলেই এটা এসে যাবে। আর কি, ঠিকই তো আছে, দেখ ঠিক অ্যাডজাস্ট হয়ে রয়েছে, ঠিকই আছে।
হুম, হয়ে যাবে।
আর ওইখানটা ওইদিকে যেহেতু ওটা ডিস্টেন্স, ওইখানটা দড়িটা দিতে হবে। কি ধরনের পেরেকটা নিয়ে ওই পাশে যাবে, ওইদিকে যায়, কি ধরনের পেরেকটা নিয়েছে ও, এমন পেরেক নিয়েছে যে পেরেকই গাচ্ছে না। মানে তুই ভাব, তুই তো কোন কাজে তুই লাগিস।
পেরেক লাগছে না?
পেরেক একেবারে নরবারি পেরেক নিয়ে এসেছে, মানে একটা পাতলা ফিনফিনানি পেরেক নিয়ে এসেছে। এই দেখ, এই দেখ, পাতলা পেরেক, পাতলা পেরেক।
কি হয়েছে? এই তো মারো জোরসে,
ও নিচ্ছে, খুলে ফেলছে, জায়গাটাকে বড় করে দিচ্ছে।
নিয়ে আবার ওটাকে খুঁজে জিনিসটা ফুটোটা কিন্তু একটা ইয়ে লুজ হয়ে যাচ্ছে।
কি করছি তুমি? হাতুড়ি আমাকে দাও, হাতুড়ি আমাকে দাও, আমি করছি, দাও তো, দাও তো, তুমি, তোমার দ্বারা হবে না।
হাতুড়ি,
ও নিচ্ছে, নিয়ে এরকম বেঁকিয়ে দিচ্ছে, দেওয়ালটা তো আরো ইয়ে হচ্ছে।
হাতুড়ি মারলে একটু বেঁকবে ইয়েটা, ওটাতে অসুবিধা তো নেই আমার।
তুই আমাকে দে, আমাকে দে তো, আমি করছি, দেও, তোমার দ্বারা হবে না, তুমি হাতুড়ি দাও আমাকে।
ওটা তো তোমার ভাঙবে না।
দাও।
তুমি যেভাবে করছো তোমার হয়ে গেছে করা, তোমার দ্বারা করা হবে না। তুই ছাড় তো,
দেয়াল উঠে যাচ্ছে দেখো।
করছে,
তুমি আবার তোমার হাতে লেগে যাবে কিন্তু মা, তোমার হাতে লাগলে কিন্তু দেখো। না না আমাকে দাও,
হ্যাঁ,
সবাই মিলে পেরেক গাঁথবো রাত্রিবেলা।
ওই একটা ওস্তাদি।
আমি মারবো এক পুরো ঢুকে যাবে সোজা, পুরো
হ্যাঁ।
জোরসে মারবো।
এটা তোর মাথায় মারবো বুঝলি। আবার দেখ তুই এটা পেরেক এনেছিস,
এটা কি ভয়েস দেবে মা?
পেরেক এনেছিস। হ্যাঁ,
হ্যাঁ, এটা কি ভয়েস দেবে?
ভয়েস ওভার হবে আমার এখন, ভয়েস ওভার চাই।
দেখেছো মিস্ত্রি, দেখেছো মিস্ত্রি, মিস্ত্রি এই তো সুন্দর।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন।
শোনো বন্ধুরা, এই দেখো আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে এই যে ঘট পেতে পুজো হচ্ছে। আমের পল্লবটা দেখো, গ্লুকন্ডিকে বলছিলাম যে এই গ্রামে এরকম আমের পল্লব, এত সুন্দর আমের পল্লব শহরে পাই না। দারুণ আমের পল্লবটা, তাই না? দেখো কি সুন্দর সবুজ লাগছে, এত সবুজ মানে আমি শহরে তো পাই না। সুন্দর আমের পল্লব, কারণ গ্রামগঞ্জে এত আম গাছ, এত আম গাছ, এটা তো স্বাভাবিক, তাই না? আমের পল্লবটা খুব সুন্দর। আর এই যে জানি না এটা মানে আমি তো এরকমভাবেই পুজো করে এসেছি। 7টা পাতা গুনে নিচ্ছি, সিঁদুরের ফোঁটা দিলাম। আমি এভাবেই শিখেছি, যাদের কাছ থেকে আমি শিখেছি এভাবেই। আচ্ছা, হঠাৎ মাইন্ডটা অন্যদিকে চলে গেল, ভয়েস ওভার দিচ্ছি, কারণ এখানে পুরো অন্ধকার করে নিয়ে এসেছে। এখন প্রায় 4:05, তো অন্ধকার করে নিয়ে এসেছে, বৃষ্টি হবে, ঝড় বৃষ্টি হবে, সেই কারণের জন্য এখন তো আমি ভয়েস ওভার দিচ্ছি, তো মাইন্ডটা অন্যদিকে চলে গেল। তোমাদের সাথে কথা বলতে বলতে মাইন্ডটাই অন্যদিকে চলে গেল। যাক, এক্ষুনি মনে হয় কারেন্ট অফ হয়ে যাবে, গ্রামে এটাই হয়। যাকে ঠিক আছে, যাই হোক, কি বলছিলাম আর মাথাটা কোথায় চলে গেল। ঠিক আছে, চলো তোমাদের সাথে কথা বলি। যেটা বলছিলাম, এই যে আমি যেভাবে শিখেছি এভাবেই আমি শিখেছি। ঘটে ওরকম স্বস্তিক চিহ্ন বলে তো, তাই তো? সেই চিহ্ন দিয়ে, তারপর আমের পল্লব দিয়ে, তাতে সিঁদুরের ফোঁটা দিয়ে, আর 7টা 9টা 3টে এরকম বিজোড় সংখ্যা বা আমের পল্লব দিতে হয়। দিয়ে তারপর পান দিয়ে, তার উপরে কলা দিয়ে, কাঁটালি কলা, কলা দিয়ে, তারপর ফুল, বেলপাতা, বেলপাতাটা আমি এখনও দিইনি, পরে দেবো, ফুল দিয়ে সাজাচ্ছি। তো এভাবেই আমি আমার মতো করে মন পরিষ্কার রেখে, আমি শুনেছি যে মানে মনে শ্রদ্ধা রেখে পুজো করলে, দেখো ঘরটা আগে পেতে দিয়েছি, তারপর মালাটা দিচ্ছি। আমি আমার মতো করে আমি দিচ্ছি, আমি যেটুকু মানে মানে কি বলে, পরিষ্কার মন নিয়ে, মনে শ্রদ্ধা নিয়ে, ভক্তি নিয়ে আমার মা লক্ষ্মীকে আমি যেভাবে পারছি সেভাবে আমি আমার মা লক্ষ্মীকে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। হ্যাঁ, আর মা লক্ষ্মীর কপালে যখন সিঁদুরের ফোঁটাটা দিয়েছি না, ও মানে এত সুন্দর লাগছিল। এটাই বলে যে মেয়েদের মানে কপালে যদি মাথায় সিঁদুর আর কপালে সিঁদুরের ফোঁটা, দারুণ লাগে মেয়েদের। আর শাড়ি, পরনে শাড়ি, পায়ে আলতা, এটাও আছে। তো মেয়েদের সৌন্দর্যটা ভীষণভাবে বৃদ্ধি পায়, দারুণ লাগে। আর মা লক্ষ্মীকে যখন আমি কপালে সিঁদুরের ফোঁটাটা দিয়েছি, এত সুন্দর লাগছিল, এত সুন্দর লাগছিল না, ধারণার বাইরে, জানো তো।
বৃহস্পতিবারের ব্রত কথা। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস, মর্তবাসী মর্তবাসী অন্নাভাবে করে হাহাকার। বল মাগো কৃপা করি কি পাপের ফলে, মর্তবাসী নরনারী দুঃখে সদা জলে। শুনি লক্ষ্মী নারদে।
কাকা কাকা
ও ঠাকুরের
তুমি এদিকে চলে আসো।
কি আছে গো?
বাটি আছে, নাটের আছে, কর্নেট আছে, চকোবার আছে।
এই ছবিতে যেগুলো যেগুলো আছে সেগুলোই আছে।
হ্যাঁ, যেটা থাকবে সেটা বলবো। কর্নেটো আছে, নাটেল আছে, পেস্তা কুলফি হবে, রাবড়ি আছে, চকোবার আছে।
খুব পেস্তা কুলফি নেই। হ্যাঁ, পেস্তা কুলফি একটা দাও, তুই যেটা খাবি তুই সেটা নে,
কটা
ঠিক, তুমি যেটা খাবে।
তুই যেটা খাবি।
কর্নেটো কি আছে?
আছে
পেস্তা কুলফি
দেবো।
এইটা পেস্তা কুলফি,
এটা দাও, সেটা না। হ্যাঁ, এই যে এইটা
কর্নেটো একটা দাও তো।
এইটা
কর্নেটো খাওয়া? আচ্ছা, কর্নেটো একটা দাও।
এটা এটা কি নাটরা? হুম,
না, সব কাজু কিশমিশ দেওয়া।
আচ্ছা, বাটি কি আছে? বাটি
বাটি তোমার এই বাটিটা আছে,
এই তো নলেন গুড় আছে, আজকে নেই।
নুন গুড় আজ আর নাই।
আচ্ছা, এটা 2 in 1 আছে।
এটা হবে
ভালো কোনটা হবে?
ভালো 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 ভালো। দাঁড়া, কেসার পেস্তাটা নেই।
ম্যাঙ্গোটা ম্যাঙ্গো
কেশর পেস্তা বাটি আছে।
ম্যাঙ্গোটা ভালো হবে কিনা বলতে পারছি না। কেশর
চকলেটের দেখে নাও, ভালো হবে।
না রে বাবু,
চকলেট বাটি নাও, চকলেট বাটি নাও।
চকলেট ভালো না,
চকলেট ভালো হবে না।
এই দেখো চকলেট নাও।
চকলেট ভালো।
ম্যাঙ্গোটা খুলে তো, ম্যাঙ্গোটা নেই।
আচ্ছা, ম্যাঙ্গোটা দাও।
ম্যাঙ্গোটা
ম্যাঙ্গো
এদিকে দিয়ে তো ক্যামেরাটা, ভেতরে কি কি আইসক্রিম আছে একটু দেখি।
এই তো আছে তো অনেক।
ওরিওর আইসক্রিম আছে নাকি তোমার?
হুম, সব রকম আছে।
এগুলো কি কুলফি নাকি?
হুম, করবো।
ওই ম্যাঙ্গো,
এবার দেবো। এটা কি
ভালো বাটির ভালো
ম্যাঙ্গো নেই?
কেশর পেস্তা।
কেশর পেস্তা।
ম্যাঙ্গো নেই?
না ম্যাঙ্গো নেই আর কি।
তা ওটা কি ছিল? বাটারস্কচ ছিল না?
হুম।
ও
না ওইটা এটা 30 টাকা।
আমার টাকাটা পেমেন্ট করে যাই।
এটা কেমন হবে খাবে?
সে ভালো না, টেস্ট করো না ভালো।
খেয়ে টেস্ট করে দেখো না, চামচ আছে,
হ্যাঁ সমস্যা আসতে পারে।
এটা
টেস্ট করে দেখ।
ভাই 30-এর নাও, ব্যাপারটা ভালো তো।
এটা ডেট নেই।
কে বলে ডেট নেই,
এটা 26/4-এ
এটা দেখো,
সব ডেট আছে।
24 আর 25/4।
25 ডেট আছে তো,
ও 25।
কি
এটা দেখ
সব ডেট আছে।
ডেট ছাড়া মাল চলে, সব ডেট আছে।
আছে।
আছে। হ্যাঁ না,
কত দাম? এক চামচ হচ্ছে 25, 25, 50, 60, 60, 70, 80 টাকা।
কত হলো?
80 টাকা।
বন্ধুরা, সোনারা, দেখো আমি সব কাজকর্ম মোটামুটি হয়ে গেছে, আর এবার দুপুরে খাওয়ার পালা। তো কালকে রাত্রের ভাত ছিল, সেই কারণের জন্য আজকে আর ভাত করিনি, না হলে এই ভাতটা নষ্ট হবে। তো এই ভাত কটাই অল্প অল্প করে তিনজনা নিয়ে নিয়েছি। আর তার সাথে হচ্ছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর ওই উচ্ছে আলু ভাজা ছিল, আর তরকারি ছিল ডাঁটার তরকারি, একটু একটু করে ছিল। তিনজনা ভাগ করে নিয়ে জল ঢেলে নুন দিয়ে সেটাই ওরা ওখানে খেয়েছে, আর আমি এখানে বসে খাচ্ছিলাম। না হলে এই ভাতটা না খেলে ভাতটা নষ্ট হতো, তো সেই কারণের জন্য এই ভাতটাকে উঠিয়ে দিলাম। হয়ে গেল দুপুরেরটা। তারপর বিকেলবেলা ওই সেদ্ধ ভাত রান্না করব, সেদ্ধ ভাত খেয়ে নেবো। আর এখানে যা মশা, মশার জ্বালায় না এত অসুবিধে হচ্ছিলো যে খেতে বসেও মানে খাবারে এসে এসে মশা পড়ছিল, মাঝে মধ্যে আমি ফু দিয়ে সরিয়ে দিচ্ছিলাম। প্রচুর মশা, প্রচুর মশা এইখানটা, মানে খাবার সময় তো ছাড়ছে না, যখন খেতে বসছি তখনও মশাতে জ্বালিয়ে যাচ্ছে। যাই হোক, গ্রামে এরকমই হবে, এটা নিয়েই আমি ভালো থাকবো তোমাদের ভালোবাসা নিয়ে। তো চলো, ভিডিওটা যদি ভালো লাগে like, share, comment and subscribe এবং আমার সাথে থেকো। চলো, টাটা।